মুই তো দেখা সাদা টেপ আছে।
এটা হচ্ছে A C I ten M classic, এক হর্সের মোটর। টেবিলে সেটিং করবো, পানি দেখবো আমরা কি অবস্থা পানির। সাকশন পাইপ লাগানো হচ্ছে। এটা কত আছে? আছে কত? এক ফিট না?
কোনটা এটা?
হুম, দেড় ফিট না?
এটা দেড় ফিট হবে। হুম, দেড় ফিট।
হুম,
আর তোকে কেন নাঙা ফাইলে বাবু।
আমার আটকা দিছে, জমা দিনি।
না না, কোন জানলার পরে গেল গেল মুই গেলে বুঝতে পারছি।
ওখানে লাগানো ছিল। এটা ইউনিয়ন না?
হ্যাঁ,
হ্যাঁ, ইউনিয়ন এটা।
হুম,
আরে কামাল লাইট আনতে দাদি, আরে কামাল লাইট আনতে দাও। আরে টিউনটা, আর টিউনটা করলা।
এটা কি নতুন বোরিং করছে?
হ্যাঁ, নতুন বোরিং, সব নতুন।
হ্যাঁ, নতুন বোর্ডিং
সব নতুন না? কত ফিট বোরিং করছেন?
একশো আশি আছে।
একশো আশি ফিট।
হ্যাঁ,
পানি পাওয়া যায় কয় ফিটে ভাই? এত বোরিং করতে হয়? আমাদের দিকে ষাট সত্তর ফিট বোরিং করলে তো হওয়া যায়।
মোগলা হইছে, প্লাস্টিক মোগলা।
এদিকে কি লেয়ার কি একশো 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 নিচে লেয়ার?
হ্যাঁ, দেখে না না
হ্যাঁ, লেয়ার কত?
হ্যাঁ,
লেয়ার ভালো লেয়ার কত?
ও হালকা ফিটের লেয়ার আছে, ওটা তো আয়রন।
আয়রন না? তো এই একশো আশি ফিট গাড় আছে।
ওটা পানি মুক্ত, আয়রন মুক্ত করছি,
ও,
এখন আয়রন নাই।
ডেলিভারি পাইপ লাগান।
লাগাতে পানিটা দিয়ে নি না
ও আচ্ছা, পানি দেন।
দেখুন মা বই।
পানি এরকম কালারকে অনেক ক্লিয়ার হয় নাই?
হয়েছে, এটা দুধ ছিল।
ও আচ্ছা, বোরিং করতে কত টাকা খরচ পড়ছে শুধু বোরিং করতে?
বোর্ডিং করতে নিচ্ছে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, এমনি আমার স্বামীর মাথা মতো খারাপ হয়েছে নাকি? এত টাকা খরচ করে যদি গোসল
হুম,
হ্যাঁ,
করতে না পারি,
গোসল করতে পারেন না?
আজ আমার এটা আছে তো।
মোটরে কি পানি ওঠে না?
পানি উঠে যাও, বলে পানি উঠে যায়, কিন্তু পানি বাথরুমের জন্য হয়ে যায় না, এভাবে এভাবে পড়তেছে।
দাসু।
মানে আপ ডাউন করতেছে, লোড পাচ্ছে, মানে
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা, দাসু।
শব্দটাই কেমন করতেছে মনে।
আচ্ছা, দেখতেছি তাহলে। আপনি পানি হচ্ছে নিচের দিকে দিচ্ছেন না?
আচ্ছা।
হ্যাঁ, ওই তো ওই পাশ দিয়ে পড়ে।
নিচের দিক দিয়ে সোজা দিয়ে
না না, ও এখন নিচের দিকে দিতে হবে। এটা তো হাই স্পিড মোটর, নিচের দিকে থাকতে হবে। আপনি ওইভাবে খারাপ দিবেন কেন?
ডাইরেক্ট চালাই দেয়,
নিচ দিকে দিবেন। নিচ দিকে দেওয়ার পাইপ নাই,
না আর ফাইভ নেই।
নিচ দিকে দিতে হবে। ভরে গেছে না? আর একটু দেন, ফুল তো বললো না মনে হয়।
সমস্যা নেই, এখন টিউবওয়েল চাপলে চলে যাবে।
হুম,
তাড়াতাড়ি।
কি রে তাড়াতাড়ি কই হয়েছে রে?
কি করবি রে?
জুলুমের খা
হ্যাঁ কি করবি রে? হ্যাঁ
বাবুরা মনে করছে যে ওই যে ভার্টিক্যালটা ওটা দুই নাম্বার দিছিল, ভার্টিক্যালটার মানে সমস্যা, সেজন্য মানে পানিটা ইয়া কথা আপনার কাছে।
পানিও থাকতো না,
তখন ওইটা সব কিছু লাগাই দিলি, লাগাই দেওয়ার পরে ভাই সমস্যা।
আর দেখতেছি কি সমস্যা, সমস্যা নাই। হুম, কারেন্ট তার লাগান, সুইচ বন্ধ করা না,
যত বড় লাইনটা ফেলা দিয়েছে একটু
এরকম সুইচ ইউজ করতে হবে।
দাদা হেডলাইনটা খোলা দিস, হেডলাইনটা খোলা দিস,
ওই যেটা ডাবল লাইনের আর্থিং ফেজ দূরে আসে এটা বন্ধ, এটা শুধু আর্থিং, শুধু ফেজ আছে, কোনটা ফেজ করতে আর্থিং, এ ধরনের সুইচ ইউজ করা না ব্যবহার করা ভালো। যেগুলো ফেজ আর্থিং দুটাই যায় সেটা ইউজ করতে হয়। এগুলো তো প্রায় কারেন্টের বাল্ব, এগুলো ইউজ করে।
ওই সব লাইনটা উঠা দিস.
লাইন বন্ধ,
ওদিন বুড়ি খান দিলেন ওখান কইতে
বুটি খান না কাতি খান, ওইটা কাতি খান তো আন্ধার বেলা আছে।
কার্তিক। হ্যাঁ
এখানে কোনো উল্টো সোজা নাই, একটা লাগালেই হয়। নীলটা লাগালেও হবে, লালটা লালটা লাগালে হবে, সমস্যা নাই। দেন আপনার ধ্যান থেকে কী অবস্থা হয়।
না এখন তো কারেন্টটা ওইখানে ইয়াতেই আছে, লালটাতে কারেন্ট আছে না এখন, মানে সুইচটা কাজ করতে হবে না সেটা
হ্যাঁ না, কই যে মোটরে লাল নীল করে এটা, বুঝছেন?
না, ওটা যখন ডবলটা তখন দেওয়া যাবে, বুঝছেন?
হুম হুম, সিঙ্গেল হলে তো রিস্ক, সিঙ্গেল হলে রিস্ক।
এটা তো সিঙ্গেল না, এখন আর্থিংটা ডাইরেক্ট আছে না।
হঠাৎ যদি যদি ওই লালটা কারেন্ট যদি কালারটা কাটা যায় বিপদ না? ওরে বাবা, চাকু দিয়ে চাকু সে দেয়, এটা কি কি করে এটা দিয়ে মাছ তো নাকি?
হ্যাঁ কাটা যাইছে।
হুম,
উঠলে তো খোলা গেল হয় ব্যাপার।
হয়েছে, নেন সুইচ দেন, দেখি কী অবস্থা হয়। নেন নেন নেন, টিউবওয়েলটা চাপেন,
টিউবওয়েলের পানি যেতে টিউবওয়েলের কোনো সমস্যা নাই।
অনলাইনটা উঠা দে দিছি।
টিউবওয়েলটা চাপ দেন একটু জোরে জোরে, হ্যাঁ একটু জোরে চাপ দেন, হ্যাঁ হ্যাঁ
তোমাদের খুবই ভালো পড়তেছে, তখন তো ওদের পড়েই নি।
ঠিকই তো আছে, সুন্দর সুন্দর চলতেছে।
দেখেন পরে দেখেন একটু একটু পরে দেখেন আবার কেমন করবে দেখেন।
অনেক একটু বাজে রাখছে।
এগুলো সমস্যা নাই, এগুলো সব।